ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে মোবাইল চেক করলেন আর আপনার ব্যাংক ব্যালেন্স রাতারাতি ১,০০০ টাকা থেকে হয়ে গেল কয়েক লাখ টাকা। আপনার চোখে বিশ্বাস হবে না, মনে হতে পারে এটা কোনো স্বপ্ন। কিন্তু সত্যি কথা হল, পৃথিবীর হাজার হাজার মানুষ এই স্বপ্নকে বাস্তবে পরিণত করেছে। তারা রাতারাতি মিলিনিয়ার হয়নি কোনো জাদু দিয়ে, বরং তারা ব্যবহার করেছে এক নতুন ধরনের ডিজিটাল টাকা, যা আমরা ক্রিপ্টোকারেন্সি বলি। আপনি হয়তো ভাবছেন, এটা কি সত্যিই সম্ভব? অনেকেই প্রথমে হতাশ হয়, কেউ হাসে, কেউ শঙ্কিত হয়। কিন্তু যারা সাহস দেখিয়েছে, যারা সময়ের সাথে ধৈর্য রেখেছে, তারা আজ ইতিহাস গড়েছে। এমনকি যারা শুধু চেয়েছিলেন সুযোগ দেখার, তারা আজ আক্ষেপ করছে, কেন আমি তখন কিছু করিনি? এই গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি অবিশ্বাস্য প্রযুক্তি, Blockchain. ক্রিপ্টোকারেন্সি হল ডিজিটাল টাকা। এটা আপনি হাতে ধরতে পারবেন না, কিন্তু এর দাম আছে, এর ভ্যালু আছে এবং আপনি বিশ্বের যে কোনো প্রান্তে লেনদেন করতে পারেন। এটি কাজ করে Blockchain প্রযুক্তির মাধ্যমে। ভাবুন, একটা বিশাল খাতা আছে যেটাতে সকল লেনদেন রেকর্ড হয়। এই খাতা পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে আছে। যখন আপনি কোনো লেনদেন করেন, তা চিরকাল সেখানে রেকর্ড হয়ে যায়। কেউ চাইলেও তা বদলাতে পারে না। এই স্বচ্ছতা এবং নিরাপত্তা ক্রিপ্টোর সবচেয়ে বড় শক্তি। ২০০৯ সালে একটি রহস্যময় মানুষ তৈরি করেন প্রথম ক্রিপ্টো, যার নাম বিটকয়েন। তখন এক বিটকয়েনের দাম ছিল প্রায় শূন্য, কিন্তু আজ সেই বিটকয়েনের দাম লাখ লাখ টাকায় পৌঁছেছে। সেই ছোট্ট ধারণা আজকে পৃথিবীর অর্থনীতিতে বিপ্লব সৃষ্টি করেছে। কেউ হয়তো মনে করতে পারে এটা শুধুই ধনী মানুষের খেলা, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। গল্প শুনুন। ২০১০ সালে এক ব্যক্তি ১০,০০০ বিটকয়েন দিয়ে দুটি পিৎজা কিনেছিলেন। তখন দাম ছিল মাত্র $৪০। আজ সেই বিটকয়েনের দাম হতো কয়েকশো মিলিয়ন ডলার। শুধু দুটি পিৎজা খাওয়ার জন্য মানুষ হয়তো বিশ্বের সবচেয়ে দামি লেনদেনে অংশ নিয়েছিলেন। আরেকটি উদাহরণ, ইথিরিয়াম। ২০১৫ সালে এক ইটিএইচের দাম ছিল মাত্র ৭৫ পয়সার মতো। কয়েক বছরের মধ্যেই তা $৪,০০০-এরও বেশি বেড়ে যায়। যারা তখন সামান্য টাকা ইনভেস্ট করেছিলেন, তারা আজ একেবারে মিলিনিয়ার। আবার ডজকয়েনের কথা ভাবুন। শুরুতে বানানো হয়েছিল মজা করে, এক ধরনের মেম কয়েন হিসেবে। কিন্তু কয়েকটি টুইটের কারণে রাতারাতি এর দাম কয়েকশো গুণ বেড়ে গেল। যারা আগে থেকে কিনে রেখেছিল, তারা রাতারাতি ধনী হয়ে গেল।
এই গল্পগুলো আমাদের শেখায় এক গুরুত্বপূর্ণ জিনিস, মানুষের মনস্তত্ত্ব। একই ঘটনা একে কেউ সুযোগ হিসেবে দেখল, কেউ উপহাস করল। যারা ঝুঁকি নেয় তারা ইতিহাস গড়ে, যারা ভয় পেল তারা ক্ষতিগ্রস্ত হল। এবং এখানে আসল চাবিকাঠি হল ধৈর্য, শিক্ষা এবং বুদ্ধিমানের সাথে সিদ্ধান্ত নেওয়া।
আপনি যদি ক্রিপ্টোতে সফল হতে চান, তাহলে আপনাকে শিখতে হবে, বুঝতে হবে এবং কৌশল প্রয়োগ করতে হবে। দীর্ঘমেয়াদে বিনিয়োগ করুন। শক্তিশালী কয়েন যেমন বিটকয়েন বা ইথেরিয়াম কিনে বছরের পর বছর ধরে রাখুন। ছোট ওঠাপড়া নিয়ে চিন্তা করবেন না। বৈচিত্র্য আনুন। সব টাকা এক কয়েনে রাখবেন না। এক কয়েন যদি ডুবে যায়, অন্য কয়েন যেন আপনার ক্ষতি পুষিয়ে দেয়। নিজের মাথা ব্যবহার করুন, অন্যের কথায় ভেসে যাবেন না। প্রজেক্ট, টিম এবং ভবিষ্যতের ভ্যালু যাচাই করুন। ভয় আর লোভ কন্ট্রোল করুন। লোকসান এড়াতে হলে কেনার সময় কম এবং বিক্রি করার সময় বেশি দামে করুন। সর্বোপরি শুধু সেই টাকা ইনভেস্ট করুন যেটা হারালে আপনার জীবন থেমে যাবে না। তবে ভুলবেন না, এই জায়গায় বিপদও আছে। ক্রিপ্টো সহজ পথ নয়। যেটি আপনাকে ধনী করতে পারে, একইভাবে আপনাকে নিঃস্বও করতে পারে। স্ক্যাম, ফেক কয়েন, হ্যাকিং এবং লোভের ফাঁদ সবই রয়েছে। তাই শিক্ষিত হওয়া অনিবার্য। আপনাকে সচেতন থাকতে হবে এবং কখনো অন্ধভাবে ফলো করতে হবে না। আজকে আমরা জানলাম Cryptocurrency কি, মানুষ কিভাবে মিলিয়নেয়ার হয়েছে এবং কিভাবে আপনি বুদ্ধিমানের সাথে সুযোগ নিতে পারেন। মনে রাখবেন, আগামী ক্রিপ্টো মিলিয়নেয়ার হতে পারে আপনি। তবে সেটা হবে শুধুমাত্র তখনই যখন আপনি সাহস দেখাবেন, ঝুঁকি গ্রহণ করবেন এবং শিক্ষিতভাবে সিদ্ধান্ত নেবেন। এখন প্রশ্ন হল, আপনি কি বসে থাকবেন এবং পরে আক্ষেপ করবেন, নাকি আজই শুরু করে আপনার স্বপ্নের পথে হাঁটবেন? এই সিদ্ধান্ত আপনার।